আমার অনেক ভুল আছে, আমি তোমার কাছে আগে পরেও মাপ চাইছি, এখনো মাপ চাই। আমরা আবার আগের মতো যখন আমরা শুরুতে যেরকম সংসার করতাম, আমরা আবার ওইভাবে সংসার করতে পারি, অন্তত আমার মেয়েটার মুখ দিয়ে তাকায়।
আপনি হসপিটালে ছিলেন,
জি, আড়াই দিন ছিলাম আর কি।
তো একটা মেয়েকে একদিন হঠাৎ করে রাস্তায় দেখা, তো পছন্দ হয় আমার। তো তখন ওর পিছনে প্রায় তিন মাস ঘুরি। তো ঘোরার পরে ওই রাজি হয়। তো রাজি হওয়ার পরে আমরা দুই মাস প্রেম করি, মানে খুব অল্প বয়সী আর কি। দুই মাস ভালোই আমাদের চলতেছিল, ঘুরতাম ফিরতাম খাইতাম। তো হঠাৎ একদিন আমি ওরা বলতেছি যে চলো আজকে একটু ঘুরে আসি। তো এরকম ঘুরতে গেলাম, রাস্তায় একটা লোক দেখছে, দেখে আমার ফ্যামিলিতে জানাইছে। তো খবর দেওয়ার পর আমার ফ্যামিলি আসছে, ওর ফ্যামিলি আসছে। তো তখন ওখানে ও বলতেছে যে আমি ওরা ছাড়া বাঁচবো না, আর আমিও বলতেছি যে আমি ওরা ছাড়া বাঁচবো না। তো তখন দুই ফ্যামিলি মিললে আমাদের বিয়ে করায় দেয় ওই দিনই, ওই সময়ই বিয়ে করায় দেয়। তো বিয়ে করায় দেওয়ার পরে বাড়িতে চলে যাই, তার ফ্যামিলিও চলে যায়। তো দিনকাল ভালোই চলতেছিল। তখন আমি একটা চাকরি করতাম, তো ওটা দিয়ে আলহামদুলিল্লাহ চলে গেত, আমাদের পরিবার চলে গেত। ওই আমার ওয়াইফের আম্মু বাইরে ছিল সৌদি আরবে, বাংলাদেশ আসার পর আমার বলতেছে তোমার যে ইনকাম ওটা দিয়ে সংসার চলে গেতেছে, কিন্তু এভাবে তো মানুষের দিন যায় না। তখন সে আমাকে কিছু টাকা দেয় ব্যবসা করার জন্য, আমার ফ্যামিলিও কিছু টাকা দেয়, আমারও জমানো কিছু টাকা ছিল। তো ওইটা দিয়ে আমি ছোট একটা ব্যবসা শুরু করি। এভাবে সংসার ভালোই চলতেছিল। বিয়ার দুই বছর পরে আমার একটা মেয়ে হয়। তো আমার মেয়েটা হওয়ার পরে এক পর্যায়ে মানে আমার পরিবারের সাথে আর আমার ওয়াইফের সাথে একটু কথা কাটাকাটি নিয়ে আমরা আলাদা হয়ে যাই, মানে বাপ মা থেকে আলাদা হয়ে যায়, বাপ মা আলাদা করে যায়। তো তখন আমি ব্যবসাটা ক্লোজ করে আমি একটা চাকরিতে জয়েন করি, পঁচিশ হাজারের মতো স্যালারি পাইতাম। তো তখন আমার দিন ভালোই যেতেছিল। তো তখন আমি চিন্তা করলাম যে আমি যে টাকায় বেতন পাই, স্যালারি পাই, এ টাকা দিয়ে আমার সংসার চলে, কিন্তু আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, সারা জীবন তো এইভাবে আমাদের যাইব না। তখন আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি চাকরির পাশাপাশি। তখন আমার পরিবার থেকে আর কি এটা মাইনে নিত না, আমার ফ্যামিলি, ওয়াইফ, আমার ওয়াইফের ফ্যামিলি যে করতে পারবো না। তো এটা নিয়ে পারিবারিকভাবে একটা মিটিং হয়। তখন ওইখান থেকে বলা হয় যে স্মার্টফোন ইউজ করতে পারবো না। তো আমি বলি ঠিক আছে, যদি আমি স্মার্টফোন ইউজ করতে না পারি তাহলে আমার ওয়াইফও পারবো না। তো তখন তারা বলতেছে ঠিক আছে কেউই পারবো না। তো ওই ঝগড়ার ভিতরে আমার ফোনটা আমি ভেঙে ফেলাইছি, আমার ওয়াইফেরটাও ভেঙে ফেলাইছি। তখন এবার আবার আমি চাকরিতে চাকরি করতেছি, এইসব আর বাদ, মানে ফেসবুক আমার যে পেজটা ছিল ওটা আমি সেল করে দিয়েছি কিছু টাকার বিনিময়ে, সব বাদ। তো তারপরে আমি দেখলাম যে আমি যে টাকা এখান থেকে বেতন পাইতেছি এই টাকা দিয়ে আমার সংসার চলতেছে না। তো আমার দেখা যেত কি আয়ের থেকে ব্যয়টা হয়ে গেত বেশি, এর ভিতরে সংসারও অশান্তি, ঘরে আইলে ঝগড়া, ওই আমার ফ্যামিলি নিয়ে গালাগালি করে। যখন দেখা যায় ওই আমার ফ্যামিলি নিয়ে বিশটা গালাগালি করে, আমি তখন সহ্য না করতে পারি একটা উত্তর দিই, তখনই মারামারি লাগে। তো মারামারি তখন আমি চিন্তা করলাম যে আমি যদি এটা সাইডে দিয়া অন্য যদি কিছু একটা করতে পারি তাহলে আমার জন্য সুবিধা হইব।
চাকরি ছেড়ে দিয়ে।
চাকরি ছেড়ে দিয়ে এই বেতন তো আমার হইতেছে না, পঁচিশ হাজার টাকাও সংসার আমি চালাইতে পারতাছি না। আমি সকালবেলা বের হইতাম, দুপুরবেলা খাইতাম না, আমার আস্তে আস্তে রাইত হইতো, কোনোদিন রাতে দশটাও বাজতো। পরে আমি যদি বলতাম যে তাড়াতাড়ি ভাত দাও ক্ষুধা লাগছে, পাতিলায় আছে লইয়া খাও, কোনো বেতন কম, মানে আমার যতটুকু ইনকাম হতে তার হইতেছে না, পাতিলায় আছে লইয়া খাও। প্রতিদিন মারামারি লাগতো, প্রতিদিন কথা কাটাকাটি। তুই আমার দুইটা গালি দিত, আমি একটা থাপড় দিতাম। সে চায় আমার হাজবেন্ড দৈনিক ঘরে পাঁচশো টাকা আমাদের পেছনে খরচ করবে, আবার প্রতিদিন আমার গোস্ত মাছ দিয়ে খাওয়াইবে, আমার প্রতিদিন একটা, প্রতিদিন না হোক সপ্তাহে একটা ভালো ড্রেস কিনে দেবে, কিন্তু সামর্থ্য তো আমার নাই। তা আমাদের প্রতিদিন মারামারি লাগতো। ওই আমার ওই যে বাড়িতে গেলেই বলতো এটা আনতে পারে নাই, একটা গালি দিত, কুত্তার বাচ্চা এটা আনতে পারে নাই, সংসার করে। তো তখন আমি জিদ কন্ট্রোল না করতে পারি একটা থাপড় দিতাম। তো তখন আমি ওরা বললাম কি, দেখো যা হয়েছে হয়েছে আঙ্গ ভিতরে, এইভাবে কয়দিন চলুম আমরা। তো ওই আমারে কিছু টাকা দেয়, আর আমি একটা কিস্তি উঠে একটা গাড়ি কিনি পুরান, তো ওইটা কিনা চালাইতে থাকি। পরে শেষমেশ ওটাতে ওরকম ভালো ইনকাম হয় না, যেটা ভাবছিলাম ওটা হয় না, সংসারও চলে না। গাড়ি বিক্রি করে আমি ওরটা করে দিয়ে দিই। তো আবারও ব্যবসা করার চিন্তা শুরু করার পরে আবার ওই আমার কিছু টাকা দেয়, টাকা দেওয়ার পরে আমিও কিছু টাকা ভরি, ভইরা ব্যবসাটা স্টার্ট করি। এখন মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু এখন ঝামেলাটা হয়েছে কি, আগের থেকে ওই আমার খরচ বেশি দেখাইতেছে, যেটার সামর্থ্য আমার নাই। আর ওই আমার কাছে ডিভোর্স চাইতেছে। ডিভোর্স তো সমাধান না, ওই আমার কাছ থেকে ডিভোর্স চাইতেছে, কিন্তু আমার বাচ্চা, আমার বাচ্চাটা, আমার যে একটা পাঁচ বছরের বাচ্চা আছে, আমি ছেলে মানুষ, আমি যেখানে খুশি ওখানে যাইতে পারুম। ওই মেয়ে মানুষ, ওই আমার থেকে ভালো হাজবেন্ডও পাইতে পারে, কিন্তু আমার মেয়ের ভবিষ্যৎ, আমার যে পাঁচ বছরের একটা মেয়ে আছে, ওর কি একটা ভবিষ্যৎ তো আছে। কিন্তু এখন ওনারা বলতেছে যে তুমি খাওয়াইতে পারো না, পড়াইতে পারো না, তোমার ডিভোর্স দিতে হইব। তো এই গত পরশু দিন ওরা আমার ভিতরে কিছু ঝগড়া হয়, তো আমি ওরে থাবর দিই। থাবর দেওয়ার পরে ওই আমারে মারে, আমি ওরে মারি। এক সময় জিতটা কন্ট্রোল করতে পারি না, মোবাইল দিয়ে একটা বাড়ি মারি, তো ওই বাড়িটা মাথায় যায় লাগে, একটুখানি কাইটা যায়। তখন ওর মা ফ্যামিলি আইসে ওরা হাসপাতাল নিয়ে যায়। আমার মেয়ে আমার কাছে একা, মেয়ে একা, মেয়ে তো কান্তা আছে কান্তা আছে, মেয়ে এখনো আমার কাছে থাকার মতো উপযুক্ত হয় নাই। তো এই হাসপাতাল চলে যায়, আমি সারা রাত ফোন দিছি, আমার ফোন তারা রিসিভ করে না, ব্ল্যাক লিস্টে ফেলাই রাখছে। সকালবেলা আমার শাশুড়ি ফোন ধরে, ধরে আমি বলতেছি আম্মা তো এরা কোন হসপিটাল আছে তা তো যাই না, আমার যদি ঠিকানা দিতেন। আমার মেয়েটা তো কান্তাছে, তাই দোষ আমি করছি, নাইলে আমার ওয়াইফ করছে, দোষ তো দুজনেরই আছে। আমার মেয়েটা ওই তো কোনো দোষ করে নাই, ওরে হাসপাতালে দিয়ে ওই মার কাছে থাকুক। ফোন কাইটা দিছে। তো তারা পরশু দিন আসছে হাসপাতাল থেকে আমার ওয়াইফরে নিয়ে। আসার পরে শাশুড়ি এসে বলতেছে কালকে তোমার আব্বু আম্মুরে আনাইবা। তো আব্বু আম্মুরে বলছি, তো ওই গতকালকে আসছে, আসার পরে তার ফ্যামিলির দুই তিনজন, আমার ফ্যামিলির দুই তিনজন, শ্বশুর আর কি বলতেছে যে খাওয়াইতে পারো না, পড়াইতে পারো না, আমার মেয়ের ডিভোর্স দাও। তখন আমি বলছি আমি কেন ডিভোর্স দিম, আমার বাচ্চা আছে না, আমার বাচ্চার ভবিষ্যৎটা কি, আমি ডিভোর্স দিম কেন? আমি খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, আপনার কি বলছে? না আমাদের মেয়ে বলছে তুমি যে টাকা কামাই টাকা হয় না। তো তখন আমার ওয়াইফকে জিজ্ঞেস করতেছে তুই কি চাস? আমার ওয়াইফ বলতেছে আমি ওর লগে সংসার করতে চাই না। আমি তো ওরা ধৈর্য না রাখতে পারুম না, আমার পক্ষে তো ধৈর্য না রাখা সম্ভব না। কিন্তু আমি ওর কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমার অনেক ভুল আছে, আমি তোমার কাছে আগে পরেও মাপ চাইছি, এখনো মাপ চাই। আমরা আবার আগের মতো যখন আমরা শুরুতে যেরকম সংসার করতাম, আমরা আবার ওইভাবে সংসার করতে পারি, অন্তত তোমার মেয়েটার মুখ দিয়ে তাকায়া। কারণ তোমার কিছু হইব না, আমারও কিছু হইব না, আমার তো একটা পাঁচ বছরের মেয়ে আছে। আজকে তুমি আমার ডিভোর্স দিয়ে অন্য কোনো ছেলের সাথে সংসার পাতবা, আমার মেয়ের কি দেখবো? আমি তোমার সাইরা দিয়ে আর একটা মেয়ের লোকের সংসার করুম, তাহলে আমার মেয়ের কি হইব?
ওরে কে মানুষ করবো? ওই পাইবো না মা, পাইবো না বাপ, কারো ভালোবাসা পাইবো না। ওর কি আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি যে সব ভুল আমার, তোমার কোনো দোষ নাই, আমি সব ভুল স্বীকার করে নিতেছি। যদি হয় মেয়েটার মুখের দিকে তাকাই আর সংসারটা কন্টিনিউ করো, আর যদি এটা না হয়, সংসার যদি একান্ত করতেই না চাও, তাহলে প্লিজ আমার মেয়েটার এমন একটা ব্যবস্থা করে দিও যাতে ওই অন্তত একটা মা নয়তো একটা বাপ, দুইটার একটা পায়।
আপনার স্ত্রী কয়দিন হসপিটালে ছিল?
তারা বলতেছে দুই দিন, কিন্তু আমি তো যাই দেখি নাই।
হসপিটালে যেহেতু দুই দিন ছিল বলেছে, এটা তো আর মিথ্যা হতে পারে না।
না,
কারো সমস্যা না থাকলে শুধু শুধু তাকে সরকারি হসপিটালের বেডে শুইয়ে রাখবে, ব্যাপারটা এরকম না। আপনি কি দিয়ে আঘাত করেছিলেন আপনার স্ত্রীকে?
আমি আমার এই ফোনটা দিয়ে আঘাত করছিলাম মাথার ভিতরে, কারণ আমি জিদটা কন্ট্রোল করতে পারি নাই।
আপনার সন্তানের প্রতি আপনার অনেক মায়া, তাই তো? আপনি যাকে বিয়ে করেছেন উনিও তো কারো সন্তান, তাকে এভাবে আঘাত করলেন যে যার কারণে তাকে দুই দিন হসপিটালে থাকতে হলো। কতটুকু মানুষের মতো কাজ করেছেন আপনি?
না, এটা আমি ভুল করছি, এই কারণে আমি মাপ চাইছি তাদের কাছে, এখনো মাপ চাই।
চেষ্টা করবো আপনার স্ত্রীর সাথে যোগাযোগ করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি হসপিটালে ছিলেন,
জি, আড়াই দিন ছিলাম আর কি। মানে আমার সেন্স ছিল না, আমার যে বাড়ির থেকে রিক্সায় উঠায় নিয়ে গেছে, আমি সারা রাস্তায় সেন্স হারা ছিলাম।
আপনি কি এখন সুস্থ আছেন? কথা বলতে পারবেন?
জি বলেন।
উনি বলতেছে যে উনি টাকা পয়সা ইনকাম করেছে, চেষ্টা করেছে সাধ্য মতো, কিন্তু চাহিদাটা একটু বেশি ছিল, যার কারণে টাকা নিয়ে ম্যাক্সিমাম টাইম গ্যাঞ্জাম লাগতো এবং আপনি বিভিন্ন সময় অভিযোগ করতেন যে এটা আনতে পারিসনি, ওইটা আনতে পারিসনি, এটা নিয়ে আপনার গায়ে এসে সবসময় হাত তুলতো, প্রতিনিয়ত মারধর করতো,
জি সত্য। জি অনেক কিছুই হয়েছে। তো বাচ্চার মুখের দিকে তাকায় এতদিন সংসার করছি, তাই আমি টাকা দিচ্ছি, তারে উঠানোর চেষ্টা করছি, কিন্তু আমার মা বিদেশ থেকে আইসা তারে টাকা দিচ্ছে, তারে দোকানপাট দেওয়া দিচ্ছে, সে জুয়া টোয়া খেলে সব উড়াইয়া ফেলাইছে।
সে জুয়া খেলতো।
জি একটা বছর আমার পিছে ঘুরছে, আমি তার সাথে বিয়ে বসার জন্য রাজিও ছিলাম যে আমি এরকম ছেলের সাথে যাবো, যে কোনো কারণে আমি তার কাছে গেছি। সে যেহেতু দেখছে যে তার বাপ তার বাপ বেঁচে থাকতো, তার বাপ নাই, তার মা একটা আছে বিদেশ আছে। আমার জীবন অনেক কষ্ট হয়েছে ছোট থেকে বড়। সে তার আমি সব বলছি আমার জীবনের কাহিনী যে আমার সাথে এরকম এরকম হয়েছে। যাই না তো সে তো চেষ্টা করবো আমার সুখে রাখার জন্য, তো সে পারেনি
আমি যথেষ্ট চেষ্টা করছি তারে সুখে রাখার, আমার যতটুকু সামর্থ্য ছিল।
সুখে রাখার জন্য। যে দুই স্বামী স্ত্রী কাজ করলে সুখে থাকবো, আমার সমস্ত উপার্জন তার আমি দিলাম, তারপরও সে পারে না সুখে রাখতে। তার আমি ব্যবসা ধরাই দিছি, তারপর আমার আম্মু বিদেশ থেকে এসে তার দোকান দিয়ে দিল, বড় দোকান বানায় দিল, আমি সব।
আমি বলছি আমি বলছি আমি ছোট করতে চাই না বিধায় চাকরি করে বলি নাই।
অবশ্যই আমাদের পরামর্শ থাকবে, আপনাকে যেহেতু সে এভাবে রক্তাক্ত করেছে, জখম করেছে, আপনি অবশ্যই আইনের আশ্রয় নেবেন, এটা আমাদের পরামর্শ।
জি
সে এখনো বলতেছে আপনার স্বামী যে সে সংসার করতে চায়, আপনার কাছে মাপ চাচ্ছে, আমাদের কাছে অনেক এটা মাপ চেয়ে ক্ষমা চাচ্ছে আপনার কাছে, এভাবে সে।
ভাইয়া আমিও বলি একটা কথা, আমিও চাই আমি তার সংসার করতে। এখন আমার একটা বাচ্চা আছে, তো আমার বাচ্চাটা কালকে সারা রাত কান্না করছে, মেয়েটা জিজ্ঞেস করতেছে তুমি কার কাছে থাকবো, বলতেছে আমি তোমাদের দোনোজনের কাছে থাকবো, আমি তোমরা কেউ আলাদা হইও না। বাচ্চা কান্না করতেছে, আমিও কান্না করতেছি। আমি এইমাত্র আমরা আম্মুর বাসায় আসছি, আম্মুরে বলতেছি মা তোমরা তো রাত্রে যা বলছো বলছো। তখন আমি সারা রাত ভাবলাম আর চিন্তা করলাম জিনিসটা খারাপ দেখায় না, আর আমার মেয়েটাও এতিম হয়ে যাবে। আমরা ছোট থেকে এতিমের মতো বড় হয়েছি, আমি চাই না আমার বাচ্চারা এতিমের মতো বড় হোক। মা কয় মা তোমার তো আমরা ছাড়তেও কই না, আর কই না যে শাহিনের ভাত খাই ও, তুমি যেইটা তোমার মনে হয় তুমি ওইটাই করো, কিন্তু যদি সংসার করো পরবর্তীতে এরকম ঝগড়া করো না যে তুমি আহত হয়ে যাও কিংবা শাহিন আহত হয়ে যায়।
ওই আমাকে মারছে সত্যি
শাহিন পোলা খারাপ না, ও অনেক ভালো। আমার আম্মু আমার এই বুঝটা দিতে আছে, এতক্ষণ তার সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি।
আপনি জুয়া খেলেন,
না, আগে খেলতাম, এখন খেলি না। ফার্স্টে বলতো দুইটা গুণ ছিল ওই ফার্স্ট ব্যবসাটা যাওয়ার কারণে। এক হচ্ছে অল্প টাকার পুঁজি ছিল, দ্বিতীয় হচ্ছে আমি দুই দিন শুধু জুয়া খেলছি।
আপনার একটা গাড়ি কিনে দেওয়া হয়েছিল।
জি, আমি স্বীকার করছি, আমি আইসা শুরুতেই বলছি
মানে না, আমি একটা জিনিস বুঝছি না, কোনো কিছুতে আপনি যে স্টেবল হতে পারতেছেন না, এটা আপনি বুঝতে পারছেন?
আমি জানি এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করছি শুরুতে, কিন্তু তারও এখানে কিছু ব্যর্থতা আছে, কারণ সে আমাকে বুঝে না কখনো। সে বলুক এখন আমি কিছুর সাথে আসক্ত কিনা, আর আমার টাকাটা যে ব্যয় হয় কিভাবে ব্যয় হয় সেটা আপনি ওর কাছে জিজ্ঞাসা করেন যে আপনার স্বামী আমাদের এই অভিযোগ দিছে, আপনার নাকি নাস্তায় আড়াইশো টাকা লাগে, আপনি জিজ্ঞাসা করেন।
চাহিদা বলতে আমি বলি একটা একটা স্ত্রীর কি চাহিদা থাকে সেই অনুযায়ী আমি তার কাছে চাহিদা বলতে এতটুকু বুঝাইতাম যে আমাকে বছর সাত মাসে লাগবে না, বছরে সে তিনটা জায়গায় দুইটা থ্রি পিস তো কিনা দেয় একটা সংসারের ভিতরে। জিগান তো আমার কয়টা থ্রি পিস কিনা দিছে।
আমারটা দিয়ে কিনে
এই যে আমার আম্মু আপনার সাথে কথা বলবো, আমার আম্মু আমার সাপোর্টও টানবো না, ওর সাপোর্টও টানবো না। আপনি একটু ওনার সাথে কথা বলেন, উনি কি বলে শুনেন।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম খালাম্মা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি বিদেশ থেকে আসার পরে তাদের এক লাখ টাকা দেওয়া হয়েছে, দোকান মেয়েও দিলাম আমি। তারপরেও তাদের সংসারে কোনো শান্তি নেই কা, সুখ নেই কা, ঝগড়া কাইজা ঝগড়া কাইজা করতে করতে মেয়ে ভাত খাইবো না। আমি চিন্তা করলাম আমি স্বামী হারা হয়েছি, আমার মেয়েরা স্বামী হারা হইলে সমাজের মানুষে খারাপ বলবো, এই জন্য আমি আমার মেয়েরা যেভাবে পারছি তার ভাত খাওয়ানোর চেষ্টা করছি। এখনো আমি চাই হয়ে গেছে এই আট বছর মনে করেন ঝগড়া করে আর আমরা যাই ওর বিচার আচার করি। এই মান সম্মান ক্ষুণ্ণ কারণে মনে করেন যে কালকে এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি যে তুমি ওরা ডিভোর্স দিয়া দাও। তো এটা আমাদের মনের কথা না, এটা মুখের কথা।
আমার মেয়ে বলতেছে তার মেয়ের অন্যায় বলুক।
যে স্বামী কি বলে সেটা শোনার জন্য ও আগেই পারতে পারে না, এভাবে বাবা চলে না। ও তো জানে যে স্ত্রীটা সিজারের মানুষ, ওই বাচ্চাটা সিজারে হয়েছে, ও যে নিচে তলপেটে লাঠিটা দিল, ওর কি একটু বিবেকে বাঁধলো না যে ওই সিজারের মানুষ এই জায়গায় যে আঘাতটা করি যদি শিলিতে আঘাত খায়।
ব্যাপারটা যদি এই পর্যন্ত না যেত, শারীরিকভাবে আঘাত, হসপিটাল এগুলো না গেলে আমরা হয়তো এখানে কিছু মন্তব্য করতে পারতাম। যেহেতু এটা অনেক দূর চলে গেছে, এটা অবশ্যই আইনের মাধ্যমে সমাধান হওয়া উচিত, আমরা এটাই আশা করব। যদি এখানে সমাধান হওয়ার স্কোপ থাকে সেটা আমরা অনেক সময় সেই সমাধান করার উদ্যোগ অনেক সময় নিয়ে থাকি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাদের যে প্রবলেম, আপনাদের যে সমস্যা, বিশেষ করে শাহিন তার স্ত্রীকে যেভাবে মেরে রক্তাক্ত করেছেন এবং আড়াই দিন হসপিটালে ভর্তি ছিল, সেখানে আমাদের কোনো করণীয় নাই এবং এটা অবশ্যই আইনগত ব্যাপার। এটা বাংলাদেশের আইন আদালত আছেন, বাংলাদেশের পুলিশ প্রশাসন আছেন, তারা তাদের সঠিক তদন্ত করে মাননীয় আদালতের কাছে এটা অবশ্যই রিপোর্ট জমা দিবে এবং সেভাবেই সেটার ব্যবস্থা হবে বলে আমরা আশা করছি। আপনাকে আবারও বলছি যে কোনোভাবেই একজনকে শারীরিকভাবে আঘাত করার নৈতিক কোনো অধিকার বা আইনগত অধিকার বাংলাদেশের সংবিধান অনুযায়ী নেই। আমরা অনেককেই সংসার জোড়া লাগানোর চেষ্টা করি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এই মন্তব্য করতে বাধ্য হই যে আপনাদের একান্তই যদি দুইজনে না মিলে, না অ্যাডজাস্ট হয়, আপনারা আইন মোতাবেক এবং ধর্মীয় মোতাবেক আপনারা পৃথক হয়ে যাবেন, এই পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আপনাদের ক্ষেত্রে আমাদের এটাই বলার, আপনাদের উভয় পক্ষের অভিভাবক আছেন এবং আইন মোতাবেক যেটা আপনারা সিদ্ধান্ত নেবেন সেটাই আপনাদের জন্য ভালো হবে। এবং অবশ্যই বাচ্চাটার জন্য খারাপ লাগছে আমাদের, বাচ্চাটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।